আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, অবশেষে সমঝোতায় চলে আসলো বাংলাদেশ জামায়াতে ইসলামী। সকল জল্পনা কল্পনাকে আপনার উপেক্ষা করে নিজের সিদ্ধান্ত হচ্ছে একটাই, আগামী দিনে ইসলামিক দল রাষ্ট্র শাসন করবে, সরকার গঠন করবে। সব কিছু মেনে নিয়ে অবশেষে সমঝোতা চলে আসলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী। ইতিমধ্যে শরিকদের দলীয় সিদ্ধান্ত এবং প্রার্থীদের পছন্দকে গুরুত্ব দেবে জামাত। ৮ দলীয় যে ঐক্য জোট করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, তারা শরিকদের দলীয় সিদ্ধান্তকে তারা গুরুত্ব দেবে এবং প্রার্থীদের পছন্দ গুরুত্ব দেবে জামাত। এখন পর্যন্ত জামাত ৩০০টি আসনে তো প্রায় তারা প্রার্থী তালিকা প্রাথমিক পর্যায়ে ঘোষণা করে ফেলেছে, কিন্তু এটা কিন্তু চূড়ান্ত প্রার্থী তালিকা নয়। জামাতের চূড়ান্ত প্রার্থী তালিকা আসতেছে। এতে করে ৮ দলীয় আন্দোলন জোট করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং সেখানে তারা ভালো কিছু স্বপ্ন দেখতেছে সে দলগুলোকে নিয়ে। যদিও বেশিরভাগ দলই হাতে গোনা কয়েকটি দল ছাড়া বেশিরভাগ দলই হযবরল অবস্থা, কিন্তু জামাতের রাজনৈতিক কৌশলে তাদেরকে স্মার্ট রাজনীতি শেখাচ্ছেন এবং তাদেরকে দিয়ে জামাত আগামী ভোটের মাঠে দাপট দেখাবেন। সেখানে শরিকদের দলীয় সিদ্ধান্ত এবং প্রার্থীদের পছন্দকে গুরুত্ব দেবে জামাত। নিজস্ব কোনো প্রার্থীকে গুরুত্ব না দিয়ে দলীয় সিদ্ধান্তকে তারা গুরুত্ব দেবে। তবে ৭ দলের শরিকদের জন্য আসন ছাড় এবং বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিত্ব নিশ্চিত করতে চায় জামাত। এর অংশ হিসাবে প্রার্থী তালিকায় যে পরিবর্তন আসছে সেটি চূড়ান্ত করার পর জেলা ও তৃণমূলের নির্বাচন কমিটিতেও আসবে পরিবর্তন। এক্ষেত্রে শরিকদের দলীয় সিদ্ধান্ত এবং প্রার্থীদের পছন্দকে গুরুত্ব দেওয়া হবে বলে জানান গেছে। তবে সবকিছু ঠিক থাকলে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘোষণা অনুযায়ী আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে একাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। আর এই নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলো তাদের কর্মযজ্ঞ শুরু করে দিয়েছে। সবার আগে ৩০০ আসনের প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশের করে চমক দেখায় বাংলাদেশ জামায়াতে ইসলামী। চলতি বছরের গুরুত্ব শুরুতে নিজেদের অবস্থান বেশ ভালোভাবে জানান দেয়। এলাকায় মাঠে ঘাটে সাধারণ মানুষের পাশে তাদের দুঃখে সুখে দিনরাত ছুটে বেড়াচ্ছেন সংগঠিত দল হিসাবে সব আসনে এখন পর্যন্ত জামাতের একক প্রার্থী আমরা লক্ষ্য করতে পারছি। তবে জামাত একক প্রার্থী হিসাবে নির্বাচন করে ক্ষমতা আসতে চাচ্ছেন না। সকল সম্ভাবনাময় ইসলামিক দলগুলোকে তারা রাষ্ট্র ক্ষমতায় আসতে চাচ্ছে, কিন্তু কয়েকটি ইসলামিক দল তাদের সাথে এখনো পর্যন্ত মতের অমিল দেখিয়ে বিএনপির সাথে তারা জোটে যাওয়ার চেষ্টা করতেছে। সেটা বিশেষ করে হেফাজতে ইসলাম, তারা জামাতকে স্পষ্ট ঘোষণা দিয়েছে জামাতের সাথে আকিদাগত সমস্যা, কিন্তু বিএনপির সাথে আকিদাগত সমস্যা নেই, তারা বিএনপির সাথে জোটে যাওয়ার জন্য বিএনপির পিছনে পিছনে দেখতেছে, ঘুরতেছে।
যদিও বিএনপি শরিয়া আইনে বিশ্বাসী নয়, তবুও বিএনপির আকীদা ঠিক আছে, তাই বিএনপির সাথে কয়েকটি ইসলামিক দল জোটের জন্য এগিয়ে যাচ্ছে। জামাত সূত্রে জানা যায়, গত বছরের 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনার পতনের পর থেকে জামাত দেশকে একটি কল্যাণকর রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে বহুমুখী কার্যক্রম হাতে নেয়। 5ই আগস্ট পরবর্তী 2-3 দিন দেশ ও যে বিশৃঙ্খল অবস্থান ছিল, জামাতের নেতাকর্মী সে সময় শহর, বন্দর, গ্রাম এবং এলাকায় এলাকায় জনগণের জানমালের নিরাপত্তা স্বেচ্ছাসেবক হিসেবে দেশের মানুষের পাশে ছিলেন। যার কারণে এছাড়াও বিভিন্ন সেবামূলক কার্যক্রম এবং মানুষের দ্বারে গিয়ে তাদের সুখ দুঃখের খোঁজ খবর নেওয়া জামাত তাদের কাছে এক অন্যরকম প্রতিচ্ছবি হয়ে দাঁড়িয়েছে। জনপ্রিয়তা এক বছরে বৃদ্ধি করেছে।